আজ প্রথমে উপরতলাটা পরিষ্কার করছি, হঠাৎ নজর পড়ে গেল দৃশ্যটা। আসলে নিচের তলাটা পরিষ্কার করতে করতে এই দৃশ্যটা থেকে আমিও বঞ্চিত হই আর তোমাদেরকেও দেখানো হয় না। কি যে ভালো লাগছে, মনে হচ্ছে জানলাটা ধরে দাঁড়িয়েই থাকি এখানে অনেকক্ষণ, কিন্তু সংসার সময় দেবে না অতটা, অনেক কাজ পড়ে আছে।
এই মশলাটা করে রাখবো ভাবছি, কিন্তু করা হচ্ছে না। আজকে একটু ছোট অল্প করেই করব। মৌরি দিয়েছি, ধনে দিয়েছি আর পাঁচ ফোড়ন। এই মশলাটা না শাকের তরকারিতে, তারপরে তোমার শুক্তোয়, আর যে তরকারিটা করব সেই তরকারিটা সবেতেই লাগে। এত সুন্দর স্মেল হয়। একটা শুকনো লঙ্কা দিতে পারলে ভালো হয়, কিন্তু শুকনো লঙ্কা যেই পুড়ে যাবে না, আমার সেই যে কাশি আরম্ভ হবে, আমার আর বন্ধ হবে না। একটু বেশি করে করে রাখতে হবে। ধনেটা আমার শেষ হয়ে গেছে, ওই জন্য বেশি করে করছি না, যেটুকু লাগবে সেইটুকুই করব। মটর ডালটাকে সিটি দিয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে দিয়েছিলাম এইতে। আলুগুলো একটু হালকা স্ম্যাশ করে নেবো। যখন দেখবে একঘেয়েমি তরকারি ভাল লাগছে না, সেই কুমড়োর তরকারি, আলুর দম, সেই আলু চচ্চড়ি, ছোলার ডাল, শুধু ছোলার ডাল, তখন এইরকমভাবে কচুরির তরকারির মতন বানিয়ে খেলে দেখবে খুব ভালো লাগে।
সিদ্ধ করা মটর ডালটা ঢেলে দেবো। এতে ছোলার ডাল দিলে আরও ভালো হয়, কিন্তু ছোলার ডালটা সিদ্ধ হতে দেরি হয়। ছোলার ডালটা আগের দিনে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো ম্যাশ করা আলুগুলো। এতে কিন্তু চন্দ্রমুখী আলু খুব একটা যায় না জানো, চন্দ্রমুখী আলু না দেওয়াই ভালো, পুরো গলে যাবে। দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো ভাজা মশলাটা। দারুণ টেস্ট হয়, দারুণ। কিন্তু পরিমাণ মতো নুন মিষ্টিটা দিতে হবে, যেমন হয় আর কি কচুরির তরকারিতে যেমন দেয়। তো মিষ্টির রস থাকলে দিতে পারলে খুব ভালো হয়। এই তরকারি একটু মিষ্টি মিষ্টি হয়। ডালডা অবশ্যই দেয়, তবে ওই সুন্দর একটা গন্ধ বেরোয়। কিন্তু ডালদাটা যেহেতু এখন অস্বাস্থ্যকর, ডালদাটা না দেওয়াই ভালো। তোমাদের ঘি দিতে পারো, আমি ঘি দিচ্ছি, তোমরা বাটার থাকলে বাটার দিতে পারো। শুধু একটাই কমতি লাগবে, সেটা হচ্ছে যেটা ওরা ডালডা দেয়, আমি ডালডা দিলাম না, নাহলে একদম পারফেক্ট কচুরির তরকারি। সুপ্রভাত, সাক্ষাৎ আর একবার সুপ্রভাত। আজকে হচ্ছে সোমবার। আজকে কিন্তু মূলত রথ টানার দিন, মানে উল্টো রথের দিন। কিন্তু অনেক অনেক জায়গায়, যেমন আমার শ্বশুরবাড়িতে আগামীকাল রথ টানা হবে, মানে উল্টো রথ টানা হবে আগামীকাল। আমি যেখানে গেছিলাম ইস্কনে, ইস্কনে কিন্তু আজকের দিনে টানা হবে। তারপরে তোমার জগন্নাথের, পুরী জগন্নাথ ধামে কিন্তু আজকের দিনই রথ টানা হবে। আজকের দিন এইরকম কোনোবার দেখিনি যে একদিনে এক এক জায়গায় এক এক রকম।
কিন্তু আমার দাদু বলতো যে যেই দিনকে পুরী জগন্নাথ ধামে রথ টানা হবে সেই দিনকেই কিন্তু ওরা কিন্তু একদম নির্ঘণ্ট মেনে, একদম সময় মেনে ওরা দড়িতে হাত দেয়। তার আগেও হাত দেবে না, তার পরেও হাত দেবে না। সুতরাং যেদিনকে তোমার পুরীতে হবে সেই দিনকেই পুরীতে সোজা রথ হলে পুরী সোজা রথ, পুরীতে উল্টো রথ হলে সেই দিনকে উল্টো রথ মানা হয়। এখন সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। কিন্তু আজকে যেহেতু পুরীতে রথ টানা হবে সেহেতু আজকেই উল্টো রথ, এবং উল্টো রথটা আজকেই আমি মানছি। কিন্তু আজকে হচ্ছে আমার প্রভুর জন্মদিন, বুঝতে পারলে? আমি বলছি যে প্রভু তাহলে কি করব, রান্না কি করব? বলছে তুমি জন্মদিন মানেই তো তুমি, আমি বলছি এই জন্মদিনটাই আমি খরচা করি, আমার যেটুকু সামর্থ্য, খুব নগণ্য, খুব তুচ্ছ সামর্থ্য। আমি প্রভুকে বললাম তুমি তো জানো প্রভু আমি আমার থেকেই খরচাটা করি, তা তুমি কি খাবে বলো? ও যে বছর যেটা খেতে চায় আমি সেটাই ওকে বানিয়ে দিই। কোনো বছর বিরিয়ানি খেতে চায়, কোনো বছর চিলি চিকেন ভালোবাসে খেতে চায়, কোনো বছর মাছ তো গেলাম, বললাম চলো একটুখানি মাছের দোকান, মাছের বাজারের দিকে যাই, ত্রিবেণী, না রাত হয়ে গেছে বাড়ি চলো। সত্যি সেদিনকে রাতও হয়ে গেছিলো, বাড়ি চলো, মাছ তো কেনা হলো না, নাহলে একটু সামুদ্রিক মাছ ভালোবাসে, একটু সামুদ্রিক মাছ নিয়ে আসতাম। তা বললো যে তুমি তো খাবে সেই মুরগি, না খাসি তো খায় না। আমি তুমি বলছি আমি যেটা অনেক দিন আমি যেটা খেতে ভালোবাসি অনেক দিন হয়নি আমাদের বাড়িতে সেই রকম খাবার। আমি বলছি কী খাবার, কী খাবার তোমাদের এখন বলছি না, তোমরা দেখে তাজ্জব হয়ে যাবে, বাবা জন্মদিনে এইরকম খাবারের আবদার, তোমরা হয়তো শ্রাবণী হয়তো নিজে থেকেই করেছে, না গো এরকমই আবদার করেছে, কি আর করবো বলো। আমি প্রভুকে বললাম আমার তো তুচ্ছ ক্ষমতা, হ্যাঁ তা আমি ওইটুকু তোমাকে খাওয়াতে পারবো রান্না করে। যাই হোক তাহলে চলো, আজকে দুর্গা দুর্গা বলে ওই রান্না করছে, কিন্তু যা যা বলেছো জোরে হ্যাঁ বলো,
হ্যাঁ, ওই ভালো যা হবে সেটাই আমি খুশি মনে খাবো।
শুনতে পাচ্ছে? শুনতে পাচ্ছ? খালি গায়ে আছে দেখাতে পাচ্ছি না। ওটাই খাবে বলেছে, ওগুলোই খাবে বলেছে, কিচ্ছু করার নেই। গোপালবাবুকে আর একদিন দই দিয়ে আর বেসন দিয়ে পরিষ্কার করাতে হবে, দেখি দই আনাতে হবে, ঘরের দইয়ে হবে না, ওই যে গ্যাসের জাল দিই না, হবে না। চলো চান চান হয়ে যাক। প্রভু যে তুমি দাও দর্শন, আশায় আশায় জেগে আছে দুটি পিয়াসী নয়ন। প্রভু যে তুমি দাও দর্শন, জনমে জনমে আমি তোমারে, জনমে জনমে আমি তোমারে, বাড়ি আমি প্রভু তুমি চন্দন, আশায় আশায় জেগে আছে দুটি পিয়াসী নয়ন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। চান চান কমপ্লিট। পনিরের বার আনিয়েও ছিলাম, কালকে রাত্রে একটু করেছিলাম আর একটু ছিল, তারপরে দেখলাম ছানাও অনেকটা আছে, মানে দুধটাকে ছানা করে রেখে দিয়েছিলাম, ছানাও অনেকটা আছে। তারপরে প্রভুকে বললাম, প্রভু পনিরের বার দিয়ে করবো না এটা দিয়ে করবো? বলে না এটা দিয়েই করো, ওটা অন্যদিন করবে। দেখো খুশি করার জন্য হয়তো ওকে আমি দিয়ে দিলাম অনেকটা, তখন আবেগের বসে, তারপরে যখন সে নষ্ট হবে না, যদি বেশি হয়ে গিয়ে নষ্ট হয়, এর পাতে তোলাতুলি করে, তখন আমার মাকেই কথা শুনতে হবে। আমি দরকার নেই বাবা, বাদ দেবার। লেবু দিয়ে কাটিয়েছি তো, লেবুর একটা দুটো দানা। এটাকেও সুন্দর বার তৈরি করে ফেলা যায় জানো। এটাকেও একটুখানি জাঁক দিয়ে রেখে দিলে, এই নাগড়া দিয়ে জাঁক দিয়ে রেখে দিলে এটাও সুন্দর বার তৈরি করে ফেলা যায়। ওর থেকেও টেস্ট বেশি হবে এর, কিন্তু হয়নি, কেননা একদিনকার ছানা তো নেই, দুদিনকার ছানা আছে। জগন্নাথের ভোগ দেওয়া হচ্ছে, এদিকে শঙ্খের আওয়াজ পাওয়া যাচ্ছে। ভাবলাম এই শুধু এই পনির দিয়েই করবো, আবার ভাবলাম ওর নাম করে নিয়ে এসেছি, একটুও দেবো না, দিই, যা বলে বলবে, নষ্ট না হলেই হলো। প্রভু সব ডালের থেকে ভালোবাসে কড়াইয়ের ডাল। কড়াইয়ের ডাল করবো, এতে আদা আর লঙ্কা যেহেতু আছে দিলাম না, দিয়েছি মৌরি আর তেজপাতা। তো শিলে বাটলে ভালো হতো, কিন্তু শিলে বাটার আর সময় নেই। এটা আমি ছিঁড়ে ছিঁড়ে দিই। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলে হতো, যেহেতু একটু লঙ্কা বেটে দিয়েছি আর দিলাম না। এই মশলাটা না দিলে কড়াইয়ের ডালকে কড়াইয়ের ডাল বলেই মনে হবে না।
এই যা যা, গল্প করতে করতে আসল জিনিসটাই দিতে ভুলে গেছি, হিং। তোমরা বলবে হ্যাঁ যত দোষ নন্দ ঘোষ, এখন আমাদের দোষ হয়ে গেল, তুমি ভুলে গেছো সেটা বলবে না। হ্যাঁ ভুলে গেছি। হিং না বড্ড জমে যায়, এ আবার এমনই জিনিস পরিমাণে বেশি পড়ে গেলেই গন্ডগোল, ভালো জায়গায় খারাপ করে দিয়ে বসে থাকবে। এদিকে কড়াইয়ের ডালটা ফুটতে থাক, আর এদিকে পনিরের তরকারি হয়ে গেছে। আর কি কি হয়েছে দেখাচ্ছি। আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, মনে হচ্ছে জোর বৃষ্টি আসবে। এই সময়টা প্রত্যেক দিন বৃষ্টি আসে।
আজকে উল্টো রথ, প্রভু জগন্নাথের রথের দড়িতে হাত পড়লো বলে এতবার করে বললাম যে জন্মদিন একটু তোমাকে অন্তত মাছ করে দিই, না রাজি হলো না। রাজি যখন হলো না, যেগুলো যেগুলো ভালোবাসে সেগুলো সেগুলোই করলাম। পায়েসটা করে প্রথমে আগে তুলে নিই। আমাদের বাড়ির নিয়ম কি জানো তো, প্রথমে খাবার জিনিসগুলো আগে তুলে নিতে হয়। যেদিনকে যার নামে খাবার জিনিস সেই দিনকে আগে তুলে নিতে হয়, সরিয়ে নেওয়ার পর তারপরে অন্যকে দিতে হয়। দেখো করেছি কাঁকরোল ভাজা, আলু ভাজা আর পোস্তর বড়া ভাজা। আলু পোস্ত করতে পারতাম, কিন্তু প্রভু আবার পোস্তর বড়া ভাজা, তিলের বড়া ভাজা এইগুলোই ভালোবাসে। আমি তাহলে পোস্তর বড়া ভেজে দিই, পোস্তর বড়া ভেজেছি। একটু শাক ভাজলে ভালো হতো, কিন্তু আর শাক প্রভুকে জিজ্ঞাসা করলাম একটু শাক ভাজা করব, বললো না এতগুলো ভাজা খাবো আর শাক ভাজা খাবো না। এমনিতেই ভাজাভুজি দলের লোক নয়, খায় না। আগে যাও বা খেত, এখন তো একদম রেস্ট্রিকশান, একদম ডাক্তারের একদম নিষেধ, ওই জন্য এখন আর খুব একটা বেশি খায় না। আর পনিরের তরকারি করেছি, আর করেছি আনারসের চাটনি। চাটনিটা আজকে করিনি, গতকালের ছিল, ওটা একটু গরম করে দিয়েছি। আর করেছি পায়েস আর তোমার গোলাপ জামুন, এটা খেতে ভালোবাসে। গোলাপ জামুনের রহস্যটা না হয় একদিন তোমাদেরকে পরে বলবো, আজকে আর বললাম না। যেদিন করে দেখাবো তোমাদের সেই দিনকেই বলবো। আজকে হয়তো বললেও তোমাদের বিশ্বাস হবে না, একদম যেমনি সামনাসামনি দেখাবো সেই দিনকে তোমাদেরকে বলবো। এই দেখো মেঘ করে এসেছে, একদম বিকেল হয়ে গেছে। প্রভুকে বললাম যে একটু খাওয়াটা দেখায়, কিন্তু ওই যে এত গরম করছে ওনার, খালি গায়ে আছেন, বলে আজকে থাক। এই আবার বলছে জানো কি বলেছে তোমাদের আমি শেষে বলছি। আজকে দুপুরটুকু একটুও রেস্ট পাইনি, একদম ওপরে চলে এলাম। ওপরে কতগুলো কাজ ছিল, কাজকর্ম সেরে আবার তোমার আবার আর এক দফায় নামতে হবে। দেখো ঘোর কালো মেঘ করে এসেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা বলবো কি, এখনো ঠিক সন্ধ্যা হয়নি। কালকে একদম বাজেভাবে ব্লগটাকে ছেড়েছি। দেখো ব্লগটাকে ছেড়ে মানে মোটামুটি এডিটিংয়ের শেষের দিকে চলে এসেছি। তারপর একটা পিয়ন এলো, পিয়নে একটা কাগজ দিয়ে গেল, নিতে গেলাম, নিতে গিয়ে আমার আর মনে নেই আমি যে ব্লগটাকে এন্ড করিনি, দিয়ে আর সেভ করতে বসিয়ে দিয়ে আপলোড করতে দিয়ে দিয়েছি। ব্যাস, তারপরে ছেড়ে দেওয়ার পর তারপরে যখন দেখছি এমা এমন করে ছেড়ে দিয়েছি, নো টাটা বাই বাই, আবার আমাকে বকা খেতে হবে। যাই হোক, দেখো আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ওয়েদার। কটা গাছ বসিয়ে নিতে হবে, বিকেলে কতগুলো কাজ আছে, তারপরে সন্ধ্যেবেলায় সব গান শিখতে আসবে, বুঝতে পেরেছো? চলো কটাগুলো কাজ করে নিই। এই গাছটা দেখো কি সুন্দর হয়েছে, এইগুলো একটুখানি ছেটে ছেটে দিতে হবে, হ্যাঁ দিলে এই গাছটা খুব সুন্দর হয়েছে। এই গাছটা বসিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, যখন বসাই তখন তো তোমাদেরকে দেখিয়েছিলাম। এগুলো একদম লো মেনটেন্যান্সের গাছ, তুমি খেতে দাও না দাও, পড়তে দাও, মানে এরা দিব্যি হবে। তবে কি খেতে না দিলে গ্লেজটা কমে যায়। মানুষের যেমন খেতে না পেলে মানুষেরও গ্লেজ কমে যায়, এদেরও খেতে না দিলে গ্লেজ কমে যায়। কিন্তু এই যে মানে পুঙ্খানুপুঙ্খ যত্ন করতে হবে জবা গাছ, তারপরে গোলাপ গাছের মতন, তেমনটা নয়। মেঘে মেঘে ভর্তি, আকাশে মেঘে মেঘে ভর্তি। বালতিতে জলটা ভরে রাখতে হবে। এগুলো হচ্ছে কুটকাম কাজ, এর কোনো মূল্য হয় না, এর কোনো মূল্য দেবে না। কতগুলো গাছ ভাবছি বসাবো, আবার এই মানে কি আবার বৃষ্টি পড়ছে গো, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বুঝেছো? পাশের বাড়ি আম গাছটা একদম আমাদের এদিকে চলে এসেছে। এবছর হয়নি তাই, এই বছর হয়নি তাই, বাবা বৃষ্টি এসে গেছে, কিন্তু একদম হাতে নাগালে নাগালে এরকম তোলা যায়। এবছর ওদেরও আম ধরে, ওদের কতগুলো গাছ আছে ভিতরে, একটাও আম ধরে। চলো আমি পালাই। ও এগুলো করে জীবন শেষ হয়ে গেল, নাম পেলাম না কিছু, কেউ নাম করে না একটু, কে নাম করবে, আমাদের নাম কেউ করবে না, বলবে হ্যাঁ গাছ ভালোবাসো তাই তো গাছ করছো। এই চলে এলাম, আবার বৃষ্টি চলে এসেছে, দেখো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি ঝেপে চাল দেবো মেপে। চলো এই যে জলটা রেডি করে রেখে গেলাম, তাহলে কি হয় কাল সকালবেলায় প্রয়োজন হলে জল দেবো, না হলে দেবো না।
জামা কাপড়গুলো দেবেও না এরা, কি একবারও নিয়ে যাবে দেখবে। সিঁড়িতে জামা কাপড়গুলো আছে, তিনবার চারবার সিঁড়ি দিয়ে উঠবে নামবে। আমাদের একদম টপ তিনতলা টপ, তো একদম তিনতলা উঠে গিয়ে তোমাদের দেখানো হয়নি না কোনোদিন। চলো লাইটটা নেভাতে ভুলে গেছি, যা ইলেকট্রিক বিল আসছে। গতকাল মগরা গেলাম, দেখো এই টপটা নিয়েছি, এই টপটা নিয়েছে 62 টাকা। আর এইটা নিয়েছে, আমার ভেতরে কি নোংরা, গাছ বসাবো অবশ্য। এই টবগুলো দেখতে ভালো লাগে, বুশি টাইপের গাছ হলে দেখতে ভালো লাগে, কিন্তু এই টব থেকে যখন তুমি গাছ অন্য জায়গায় ট্রান্সফার করবে তখন একটু অসুবিধা হয়, তখন খুব অসুবিধা, রুট কেটে যায়, শিকড়গুলো কেটে যায়। এটা নিয়েছে 82 টাকা। আর এই যে এগুলো হচ্ছে পোড়া মাটির টব, অনেক রকমের ডিজাইন তোমাদের দেখালাম, কত সুন্দর সুন্দর ডিজাইন। এর কত দাম নিয়েছে দামটা লেখা নেই, এই 120 টাকা মতন দাম নিয়েছে এই টবগুলো। তোমরা বলবে এত টাকা দাম? এই টবগুলো প্রচুর মজবুত আর খুব সুন্দর টবগুলো। কোনটাতে কি গাছ বসাবো ভেবে পাচ্ছি না। আপাতত তোমার এইটাতে যেটা মানি প্ল্যান্ট আমি রেখেছি, এটাও বড় টব, এই দেখো এটা বড় টব। এই দুটো, এই তিনটে গাছ এই তিনটেতে বসাবো, আর এই যে ছোটোটাতে এইটাতে এইটা রাখছি, কতখানি জায়গা জুড়ে আছে এইটা রাখছি। আর এই তিনটে হয়ে গেল, অনেকখানি জায়গা জুড়ে ছিল। এই যে ফল আনলি বকাবকি করি যে একটা গোপালের জন্য রাখবে, তারপরে ভিতরে নিয়ে যাবে। ডাইনিং টেবিলে টেবিলে রাখলে না আর সেটা দেওয়া যায় না। জামা কাপড়গুলো চেয়ারের ওপর কি করে এলো? কোথা থেকে এলো চেয়ারের ওপর জামা কাপড়গুলো? জিলিপি, রথের জিলিপি, রথের। কি অবস্থা করলো সোফাটা, বাপরে, কুচকে কাচকে কোথা থেকে নিয়ে এলে?
কাছের দোকান।
কাশিদার দোকান থেকে?
এইটা খাও, এইটা খাও।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ঢ্যাপ, কত রস গো, এটা ভালো।
এটা জামায় পড়বে, রস, প্রচুর রস আছে।
ভালো খেতে। জয় জগন্নাথ।
সারাদিন পর তা এখন একটু বসলাম, তাও নিশ্চিন্তে নিশ্চিন্তে বসতে পারছি না। এই গোপাল সেবা দিলাম, সন্ধ্যা দিলাম, তারপরে তোমার এখন রান্নাবান্না আছে। মাঝে 1.5-2 ঘন্টা টিউশনই হলো, তারপরে গোপাল সেবা দিলাম, সন্ধ্যা দিলাম, তারপরে রুটি হবে। দেখি কি কি খাই, কিছুই নেই, একটুখানি পনিরের তরকারি পড়ে আছে, অল্প একটুখানি পড়ে আছে পনিরের তরকারি, আর কিছুই নেই। দেখি কি করা যায়, কি খান প্রভু। প্রভুকে বলছি লাস্টে তুমি একটু মুখটা দেখালে, বার্থডে বয়ের তো মুখটাই দেখা, বলছে ওই তো রান্না করে দিলে কড়াইয়ের ডাল আর কি সব ভাজাভুজি, ও আর তোমার বন্ধুরা কি দেখবে। আমার যা রাগ ধরছিল না, তোমাদেরকে যদি সামনে পেতাম তোমাদেরকে তোমাদের সামনে নিয়ে আসতাম বেটাকে। হ্যাঁ, তুমি সবাইকে সামনে বলো। সকাল থেকে জিজ্ঞাসা করছি, সকাল থেকে কেন, কালকে রাত্রে থেকে জিজ্ঞাসা করছি কী খাবে কী খাবে। বছরে একটা দিন আমি কুচুমকেও জিজ্ঞাসা করি কী খাবে কী খাবে। তবে এবারে কুচুমের যা আইটেম বলেছে আমাকে, ওরে বাপরে। সে না হয় পরেই দেখা যাবে। কুচুমের শ্রাবণ মাসে, আমার শ্রাবণ মাসে, প্রভুর হচ্ছে আষাঢ় মাসে, আষাঢ় শ্রাবণ। তাহলে আমার বকবক এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।